বন্ধুরা, তোমরা সবাই অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, তাই না? এক্সামের অফিসিয়াল কোনো আপডেট নেই, পড়াশোনায় মন বসছে না, সবাই ইমোশনাল আর হতাশ। কিন্তু এই সময়টা তোমার প্রস্তুতি করার সবচেয়ে বড় সুযোগ। আর সেই কারণেই SOPAN Academy নিয়ে এসেছে তোমাদের জন্য উইকলি ফ্রি মক টেস্ট। প্রতি রবিবার রাত নটা থেকে দশটা পর্যন্ত আমরা উইকলি মক টেস্টের ব্যবস্থা করেছি। এখানে তুমি ফ্রিতে মক টেস্ট দিতে পারবে, তোমার র্যাঙ্ক দেখতে পারবে এবং যারা র্যাঙ্ক করবে তাদের জন্য থাকছে স্পেশাল প্রাইজ মানি বা আমাদের কোনো একটা কোর্স অফার, সেটা স্টুডেন্ট যেটা চাইবে সেই অনুযায়ী আমরা তাকে প্রোভাইড করব। একদম ফ্রিতে তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে। আমরা এই ক্যাশ প্রাইজ বা ফ্রি কোর্সের ব্যবস্থা এই জন্যই করছি যাতে তোমাদের মোটিভেট রাখতে পারি। তো তার জন্যে তোমাকে খুবই সিম্পল একটা কাজ করতে হবে। আমাদের অ্যাপ তোমাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে, SOPAN Academy. সেখানে ডাউনলোড করার পর রেজিস্টার করে নেবে এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তুমি জয়েন হয়ে যাবে। কুইক আপডেট আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, প্রাইজ অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের টেলিগ্রামে তুমি দেখতে পাবে। প্রত্যেকটা পরীক্ষা হবে লাইভ, এক ঘন্টা করে এক্সাম শিডিউল অনুযায়ী, এবং তার যে রেজাল্ট সেটাও আমরা পাবলিশ করব। তো অবশ্যই বেশি বেশি করে এই ভিডিওটা সবার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তোমাদের বন্ধুদের মধ্যে, তাহলে যত বেশি সংখ্যক স্টুডেন্ট পরীক্ষাটা দেবে তুমি তোমার র্যাঙ্কটা বুঝতে পারবে এবং এটা আমাদেরকে মোটিভেট করবে আরও এক্সাম নেওয়ার। তো অবশ্যই ভিডিওটা তুমি তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দাও আর মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করো তোমার প্রস্তুতি কেমন হচ্ছে। তুমি কমেন্টে জানাবে যে তুমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং সামনে রবিবার আমরা কোন মক টেস্ট নিলে তোমার সুবিধা হবে সেটাও তুমি কমেন্টে জানাতে ভুলবে না। চলো হতাশা না ছড়িয়ে আমরা প্রস্তুতিটাকে আরও ভালোভাবে মজবুত করি, যাতে করে সামনের পরীক্ষাতেই আমি যেন আমার স্বপ্নের চাকরিটা পেয়ে যাই। দেখা হচ্ছে সানডের লাইভ মক টেস্টে। ততদিন বেস্ট অফ লাক।